আমার এক বান্ধবী সিমি চার মাস আগে মাল্টিপল অর্গান ফেলিওরের কারণে মারা যায়। সিমির সাথে যতক্ষণ কথা হতো সারাক্ষণ বর আর বাচ্চাকে নিয়েই কথা বলতো। ওরা কি করতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে, একসঙ্গে কোথায় ঘুরতে গেছে, পরিবারের সবাই ওকে কত ভালোবাসে ইত্যাদি ইত্যাদি। বরকে ছাড়া তো ওর দুনিয়া অন্ধকার ছিল। সামান্য একটা কুর্তি কিনলেও সেটা বরের পছন্দের কিনত। বাড়ির সব খুঁটিনাটির দিকে নজর ছিল ওর। সবসময় বলতো, আমি না থাকলে আমার সংসার ভেসে যাবে। কখনো সখনো ভাবতাম কোনোদিন ওর মতো পটু গৃহিণী হতে পারবো না আমি। যাই হোক, সকালে ওর বরকে ফোন করেছিলাম, ওরা কেমন আছে, বাচ্চাটা কেমন আছে সেসব খোঁজ নেওয়ার জন্য। ভেবেছিলাম সিমির অনুপস্থিতিতে হয়তো ভীষণভাবে ভেঙে পড়েছে। ঘর, অফিস সব দিক সামলাতে হিমশিম খাচ্ছে বেচারা। তারপর ছোট বাচ্চা সামলানো, কি বিধ্বস্ত অবস্থায় না আছে খেয়ে জানে। ফোনটা বাজছে, প্রায় কুড়ি সেকেন্ড পর ফোনটা ধরল। হ্যালো, দেখি ভীষণ হাঁপাচ্ছে। কি কষ্ট লাগলো শুনে। কেমন আছো দাদা? হ্যাঁ বলো, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছে। হ্যাঁ তো হাঁপাচ্ছ যে, শরীর খারাপ নাকি? আরে না না, শরীর খারাপ হতে যাবে কেন? সকালে আশেপাশের কিছু বন্ধুদের সাথে ব্যাডমিন্টন খেলি, তাই জন্য আর কি। আচ্ছা, গুড্ডি কেমন আছে? হ্যাঁ দিব্যি আছে। ওর জন্য চব্বিশ ঘন্টার একটা আয়া রেখে দিয়েছি, উনি রান্না করে দেন আর বাজারটাও করে দেন। বেশ ভালো রান্না করেন, মুখে লেগে থাকার মতন। আচ্ছা, মাসিমা কেমন আছেন? মা আগের থেকে ভালো আছেন, কিছুদিন হলো যোগা ক্লাসে জয়েন করেছেন। কলকাতাতেই আছে তো? ভেবেছিলাম একদিন তোমাদের বাড়ি যাব। না, আমি তো হায়দ্রাবাদে চলে এসেছি ট্রান্সফার নিয়ে, দু মাস হলো। কলকাতা এলে তোমাকে জানাবো, তখন এসো। আচ্ছা, কোনো অসুবিধে হলে অবশ্যই জানিও। নিশ্চয়ই, তবে সেরকম কোনো অসুবিধে হচ্ছে না। আমি ভালো আছি, গুড্ডি ভালো আছে, মাও ভালো আছে। জীবন আবার ছন্দে ফিরেছে। বাহ, বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ তাহলে রাখি। ভালো থেকো, তোমরাও ভালো থেকো। ফোনটা রাখলাম, মনটা উদাস আর বিষণ্ণ হয়ে গেল। শুধুমাত্র পারিবারিক অসুবিধের কারণে সিমি কত রিইউনিয়ন, কত অনুষ্ঠান মিস করত। তো আজ ওর অনুপস্থিতিতে কোনো কিছুই থেমে যায়নি। জীবনচক্র চলছে, চলবে।
এই দুনিয়ার প্রত্যেকটা মেয়েকে কয়েকটা কথা বলতে চাই। নিজেকে ভালো রাখো, তবেই সবাইকে ভালো রাখতে পারবে। মাঝে মাঝে বন্ধুদের সঙ্গেও সময় কাটাও, ঘোরো, বেড়াতে যাও, খাওয়া দাওয়া করো, অনেক আনন্দ করো। নিজেকে সময় দাও, নিজের প্যাশনকে নিয়ে বাঁচো। সকলের জন্য সময় দিলেও দিনে অন্তত কিছু সময় নিজের জন্য রাখো, নিজেকে নিয়ে ভাবো। শুধু অন্যের মধ্যেই নিজের খুশি খুঁজো না, কিছু সময় নিজের জন্য নিজেকেও খুশি রাখার চেষ্টা করো। সবার তোমাকে প্রয়োজন, কিন্তু তোমার নিজের জন্য নিজেকে সবচেয়ে বেশি প্রয়োজন। এই নশ্বর জীবনে কোনো কিছু স্থায়ী নয়, না আনন্দ না দুঃখ। সেহেতু তোমার অনুপস্থিতিতে তোমার পরিবারের জীবনচক্র থেমে যাবে এটা ভাবার ভুল কখনোই করো না। মোট কথা, পরের জন্য সবকিছু উজাড় করে দিতে গিয়ে নিজেকে বঞ্চিত করো না। মনে রেখো, জীবন কিন্তু একবারই।